এনআইডি কার্ড কিভাবে ডাউনলোড করবেন? যখনই আপনারা এনআইডি কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন তখনই এরকম দেখাচ্ছে, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো আপনি যতবার চেষ্টা করতেছেন ততবারই এরকম সমস্যা দেখাচ্ছে, অর্থাৎ এইরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমি এমন একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের এই টিপসটি কাজে লাগবে। তো চলুন, যাদের এইরকম সমস্যা দেখাচ্ছে, অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। আমি আজকে দুইটি টিপস শেয়ার করব। এই দুইটি টিপসের মধ্যে আপনারা চাইলে এই দুইটি টিপস আপনারা ফলো করে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো যাদের এই দুইটি টিপস শেয়ার করার পরেও দেখার পরেও হচ্ছে না, তারা অবশ্যই নির্বাচন কমিশনের অফিসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখুন, আমি আজকে দেখাবো যে কীভাবে আপনারা দুইটি নিয়ম ফলো করে আপনারা এনআইডি কার্ডটি ডাউনলোড করবেন। আপনার হাতে থাকা ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজার সিলেক্ট করার পরে আপনারা সার্চ বারে লিখবেন এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করার পরে আপনারা নিচে এরকম একটি অপশন দেখবেন, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। পরবর্তী ট্যাবটি এখানে ওপেন হবে। পরবর্তী ট্যাবটি ওপেন হওয়ার পরে এখান থেকে যে কাজ করবেন, রেজিস্টার করুন। রেজিস্টার করুন এই অপশনটি আপনারা সিলেক্ট করে নেবেন। রেজিস্টার করুন যে অপশনটি দেখতেছেন, এই রেজিস্টার করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে পরবর্তী ধাপটি ওপেন হবে। এবার আমি যে ধাপগুলো দেখাবো আপনারা ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ডাউনলোড করতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশনারের যেই ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে এখান থেকে এনআইডি কার্ড ডাউনলোড করব। আমাদের যে হালনাগাদ করার সময় যে ফর্ম নাম্বার ছিল সে ফর্ম নাম্বার দিয়ে আমরা এনআইডি কার্ড ডাউনলোড করব এবং দুইটা পদ্ধতিতে দেখাবো, আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা এনআইডি কার্ড আপনারা নিজেই ডাউনলোড করতে পারবেন। তো এখানে যে কাজটি করতে হবে আপনাদেরকে, আপনাদের যে ফর্ম নাম্বারটি আছে ফর্ম নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে, জন্মদিন, মাস এবং বছর, এখানে এই তথ্যগুলো ফিল আপ করতে হবে। তো দেখুন, এখানে চারটা তথ্য দেওয়া আছে, এই চারটি তথ্য আপনাদেরকে সঠিক নিয়মে ফিল আপ করতে হবে। তো দেখুন, এখানে আমি দিন দিব, মাস দেব এবং ইয়ার দেব। দেওয়ার পর নিচে দেখুন ক্যাপচার কোড, নিচের ক্যাপচার কোডটি নিচের ঘরে দেখুন ছবি প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এখানে আমি ক্যাপচার কোডটি বসিয়ে দিব। দেওয়ার পরে সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনারা সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো দেখুন, এখানে আমি ক্যাপচার কোডটি বসিয়ে দিলাম। ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পরে আপনার তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনি সাবমিটে একটি ক্লিক করে দেবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী অপশনটি চলে আসবে। তো দেখুন ভিউয়ার্স, আমার কোনো ঝামেলাই হয় নাই। তো দেখুন, এখানে আমি আরেকটি নিয়ম দেখাবো, যাদের আসে না, অপ্রত্যাশিত কারণের জন্য দুঃখিত যে অপশনটি দেখায়, আবার চেষ্টা করুন। তো দেখুন, এইটা দেখার জন্য যাদের আসে না তারা কিভাবে আবার আপনারা এখান থেকে দিতে পারবেন। তো প্রথমে যে কাজটি করতে হবে, ফর্ম নাম্বার দিতে হবে এবং যাবতীয় তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে। তো দেখুন, ফিল আপ করার পর সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে দেখাচ্ছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। তো আপনি যতবার চেষ্টা করবেন ততবারই দেখাবে। তো এখানে একটি টিপস আমি শেয়ার করব। দেখুন, এখানে আপনার ফর্ম নাম্বার দেওয়ার আগে একটি কাজ করবেন। ফর্ম নাম্বারটি দিবেন, দেওয়ার আগে এখানে আপনারা বড় হাতে লিখবেন NIDNF লিখবেন। এখানে দেখুন আমি লিখে দিচ্ছি NIDNF লিখে আমরা এখান থেকে পরবর্তী ধাপে যাব এবং দেখুন এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আমাদের কাজটি হয়ে যাবে। আবার কারো কারো নাও হতে পারে, যাদের হবে না তারা কিছুদিন অপেক্ষা করে আবার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনার তথ্য বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো দেখুন NIDNF লিখে সব তথ্য দেওয়ার পরে আমি এখান থেকে যখনই সাবমিট করব, সাবমিট করার সঙ্গে ইনশাল্লাহ পরবর্তী ট্যাবটি আমাদের এখানে ওপেন হবে। তো দেখুন এখানে কারো কারো নাও হতে পারে, আমি বলে দিলাম, কারণ কোনো সমস্যা থাকলে কারো কারো নাও হতে পারে। তো দেখুন পরবর্তী তথ্যটি আমাদের এখানে এসে গেছে। তো আপনারা এভাবে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে পরবর্তী ধাপে যাব। তো যাওয়ার আগে আমি আরেকটি কথা না বললেই নয়, কারো কারো এরকম নাও আসতে পারে। তো আপনারা কিছুদিন অপেক্ষা করার পরে আপনারা আবার ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখান থেকে আমরা বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দিয়ে নিব। তো এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেওয়ার পরে আমরা পরবর্তী ধাপের জন্য অগ্রসর হব। তো এখান থেকে সকল তথ্য দেওয়ার পরে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, অর্থাৎ হালনাগাদ করার সময় যে তথ্যটি আপনি দিয়েছেন সেই তথ্যটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো ফিল আপ করার পরে এখানে আপনার তথ্য যদি ঠিক থাকে তাহলে পরবর্তীতে একটি ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে দেখুন এখানে মোবাইল নাম্বার দেখাচ্ছে। আপনি হালনাগাদ করার সময় যে ফোন নাম্বারটি ব্যবহার করেছেন সেই ফোন নাম্বারটি যদি আপনার কাছে থাকে তাহলে বার্তা পাঠানে ক্লিক করবেন, আর সেই ফোন নাম্বার যদি আপনার কাছে না থাকে তাহলে মোবাইল পরিবর্তনে ক্লিক করে দেবেন। কারণ মোবাইল পরিবর্তনে ক্লিক করে আপনি যে নাম্বারে ওটিপি নেবেন সেই নাম্বারটি বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে যেহেতু আমার নাম্বারটি কাছে রয়েছে তো সেজন্য আমি বার্তা পাঠানে ক্লিক করব। আর যাদের সিমটি কাছে নেই তারা মোবাইল পরিবর্তনে ক্লিক করে ওটিপিটি নিয়ে নেবেন। তো এখানে যেহেতু আমার ফোন নাম্বারটি আমার কাছেই রয়েছে, আমি ফোন নাম্বারটি চেঞ্জ করলাম না। তো তার জন্য আমি যে কাজটি করতে হবে, আমি বার্তা পাঠানে ক্লিক করার পরে এখান থেকে আমার ওটিপিটি আসবে, আমি ওটিপি দিয়ে পরবর্তী ধাপে প্রবেশ করব। বার্তা পাঠানে একটি ক্লিক করার পরে আমাদের ফোন নাম্বারে 6 সংখ্যার ওটিপি যাবে। তো দেখুন এখানে দেওয়া আছে যাচাইকরণ কোডটি দিন। তো আমার যে নাম্বারে আমি ওটিপি নিয়েছি সেই নাম্বারটি এখানে আমার ওটিপি চলে এসেছে। আমি ওটিপিটি এখানে বসিয়ে দিব। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে বহালে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার ওটিপিটি এখানে চলে এসেছে। আমি ওটিপিটি দিলাম, 6 সংখ্যার ওটিপি দিয়ে বহালে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ধাপে আমাদেরকে নিয়ে যাবে। তো পরবর্তী নিয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, আপনারা এখান থেকে এই নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নেবেন। তো এই নির্দেশিকাটি ভালোভাবে পড়ে নেওয়ার পরে যে কাজটি আপনাদের করতে হবে, আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা খুব সহজেই জানতে পারবেন। এখান থেকে যে কাজটি করতে হবে, সরাসরি আপনারা প্লে স্টোরে যাবেন। সরাসরি আপনার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে এনআইডি ওয়ালেট। তো এনআইডি ওয়ালেট নামে যেই অ্যাপসটি আছে, অ্যাপসটি আপনার ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পরে বাকি কাজটি আমি আপনাদেরকে দেখাবো। আপনার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, অ্যাপসটি ডাউনলোড করার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, যদি কিউআর কোড দেখায় তাহলে কিউআর কোড স্ক্যান করে নেবেন, আর কিউআর কোড যদি না দেখায় এখানে একটি ট্যাপ করে পরবর্তী ধাপে চলে যাবেন। তো এনআইডি ওয়ালেটে আসার পরে এখান থেকে যে কোনো ভাষা আপনার সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, খালি ঘর টিক মার্কে একটি ক্লিক করে দিবেন। খালি ঘর টিক মার্কে একটি ক্লিক করে দেওয়ার পরে ফেস স্ক্যান শুরু করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ক্যামেরা চালু করুন। ক্যামেরা চালু করুন করাতে ক্লিক করার পরে এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করার পরে এখানে 4টি ধাপে আপনার ফেস স্ক্যান সম্পূর্ণ করতে হবে। তো এখানে আপনারা সকল ডিটেলস আপনার ডিসপ্লেতে দেখতে পারবেন। যখন আপনারা স্ক্যান করবেন তখন কি করতে হবে না করতে হবে স্ক্রিনের উপরে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আপনার এক এক করে 4টি ধাপ আপনারা সম্পূর্ণ করবেন, তাহলেই আপনারা পরবর্তী ধাপে যেতে পারবেন। আপনার ফেস স্ক্যান সম্পূর্ণ করার পরে এখানে দেখুন, ফেস স্ক্যান সম্পূর্ণ হওয়ার পর ঠিক আছেতেই ক্লিক করবেন। ঠিক আছেতেই ক্লিক করার পর এখান থেকে সরাসরি আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখুন, এখান থেকে আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমার ফেস স্ক্যানটি সম্পূর্ণ হয়েছে। এখান থেকে আমি যে কাজটি করব, এখান থেকে এড়িয়ে যান যে অপশন আছে, এড়িয়ে যান, এই এড়িয়ে যানে একটি ক্লিক করতে হবে। অথবা আপনারা এখান থেকে পাসওয়ার্ড সেট করে আপনারা পরবর্তীতে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেও আপনারা নিতে পারবেন। তো আমি এখান থেকে যে কাজটি করব, এইটা আপনার ডিটেলস ভালোভাবে পড়ে নেবেন। আমার পড়ার প্রয়োজন নেই, আমি এড়িয়ে যানাতে ক্লিক করব। এড়িয়ে যান এখানে ক্লিক করার পরে আমার প্রোফাইলটি এখান থেকে দেখাবে। আগে কিন্তু এখানে প্রার্থীর ছবি দেখাতো, কিন্তু এখানে প্রার্থীর ছবি দেখাবে না, নাম সহ বাকি সব ডিটেলস দেখাবে। এখান থেকে নিচের দিকে আসার পরে ডাউনলোড যে অপশনটি আপনারা দেখতেছেন সবার নিচে, এই ডাউনলোড অপশনে একটি ক্লিক করে দিতে হবে। ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। আপনার যে এনআইডি কার্ডের পিডিএফটি এখানে ডাউনলোড হয়ে যাবে। দেখুন, আমি 31/12/2024 তারিখে, অর্থাৎ 31 তারিখ 12 মাস 2024 সালে আমি আমার এই এনআইডি কার্ডটি ডাউনলোড করেছি। চাইলে আপনারা এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। আমি যে প্রসেসটি দেখালাম ভিডিওতে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ করে আপনারা ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারা আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। কিন্তু কারো কারো সমস্যা হচ্ছে বা কারো কারো সমস্যা হচ্ছে না। আবার চাইলে আপনারা পরবর্তীতে যদি কোনো সমস্যা দেখা দেয়, চাইলে আপনারা পরবর্তীতে ট্রাই করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। হয়তো কারো কারো প্রথম অবস্থায় নাও হতে পারে, হয়তো সমস্যার কারণে বা সার্ভারের সমস্যার কারণে হয়তো নাও হতে পারে। তো পরবর্তীতে যদি না হয়, আপনারা পরবর্তীতে 1 মাস 1.5 মাস পর আবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।